অসংখ্যবার নিপীড়নের শিকার হয়েছেন। এই বাংলাদেশের মানুষকে যিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে লড়াই শিখিয়েছেন, সেই নেত্রী আজকে সকালে আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। যে ক্ষতি এই বাংলাদেশের জনগণের জন্য এবং একই সাথে দেশের জন্য হয়ে গেল, এই ক্ষতি পুষিয়ে নেওয়ার কোনো সামর্থ্য আমাদের নাই। সারা বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করেন। তরুণ সমাজ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে লড়াইটা শুরু করেছে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমার একবার এই এভারকেয়ার হাসপাতালেই দেখা করার সুযোগ হয়েছিল। তিনি সবসময় তারুণ্যকে প্রাধান্য দিয়েছেন, তিনি সবসময় তারুণ্যকে দেশপ্রেমের তাগিদ দিয়েছেন। এই এরকম একজন নেত্রী আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। তিনি যে অসুস্থ হয়েছেন এবং তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন, এর দায় কোনোভাবেই শেখ হাসিনা এড়াতে পারে না। আওয়ামী লীগ এমন একটি পাপিষ্ঠ দল, এই দল জনগণের উপরে দমন পীড়ন করেছে, অবৈধভাবে ষোলো বছর ক্ষমতায় ছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র তার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা ঈর্ষান্বিত হয়ে তাকে দীর্ঘ সময় কারাগারে বন্দী রেখেছিল, সেখানে মানসিক এবং শারীরিক নির্যাতন করেছে। যে নেত্রী সুস্থ অবস্থায় কারাগারে গিয়েছিলেন, তিনি যখন ফিরে আসেন অভ্যুত্থানের পরে, আমরা দেখেছি তিনি হুইল চেয়ারে করে ফিরে এসেছেন। আমাদের কাছে কোনোভাবে এটি প্রত্যাশিত ছিল না। আমরা যাকে হারিয়েছি তার মতন মানুষকে আমরা আর কখনোই ফিরে পাব এটি আমরা মনে করি না। তিনি একজনই ছিলেন বাংলাদেশে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরকম একজন নেত্রীকে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসেবে পাঠিয়েছিলেন। আমাদের ছেড়ে তিনি বিদায় নিয়েছেন। আমরা পুরো বাংলাদেশের মানুষ আজকে শোকাহত, মর্মাহত। আমরা প্রত্যাশা করেছিলাম যে তিনি ততদিন পর্যন্ত আমাদের মাঝে বেঁচে থাকবেন যতদিন না পর্যন্ত খুনি শেখ হাসিনার বিচার হয়।
খুনি শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে আছে, দেখেন, তার জন্য কিন্তু বাংলাদেশে কাদার মানুষ নাই। আজকে বেগম খালেদা জিয়া তিনি বিদায় নিয়েছেন, সারা বাংলাদেশের মানুষ আজকে তার জন্য কাঁদছে। আজকে পুরো বাংলাদেশ স্থবির হয়ে আছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে শোক। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে অত্যন্ত মানে কষ্টে জীবন যাপন করছে, শুধুমাত্র আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা ঘরে ঘরে, মসজিদে মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। তিনি গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক ছিলেন, তিনি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতীক ছিলেন, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই শিখিয়েছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমাদের লড়াই শিখিয়েছেন। তিনি একজন গৃহিণী থেকে যেভাবে আন্তর্জাতিক মানের একজন নেতায় পরিণত হয়েছিলেন, বিশ্বে এটি বিরল। আমরা এরকম নেত্রীকে পেয়ে গর্বিত। আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে বিএনপিতে যোগদান করেছি এবং আমি অত্যন্ত ব্যথিত যে পরবর্তীতে তার শরণাপন্ন আর হতে পারি নাই। তবে আমার জীবনে আমি এই ছোট্ট জীবন নিয়ে গর্বিত অনুভব করি যে তার সাথে একবারের হলেও দেখা হয়েছে, তার সাথে কথা বলার সুযোগ হয়েছে। আজকে আমার কথা বলার ভাষা নাই, শুধু আপনাদের কাছে বলবো তার জন্য দোয়া করেন। তিনি যে স্বপ্ন দেখেছিলেন একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার থাকবে, সেই বাংলাদেশ গঠনে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠনে তার যে আহ্বান ছিল, সেই আহ্বান আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। আমার আজকে আসলে কথা বলার ভাষা নাই, তার জন্য আমরা আসুন সবাই দোয়া করি। খোদা তাআলার কাছে আমরা দুই হাত তুলে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের নেত্রী, দেশনেত্রী, তাকে তুমি বেহেশত নসিব করো, তার জীবনের সমস্ত ভুল ভ্রান্তি তুমি ক্ষমা করে দাও। আমরা তোমার কাছে দোয়া করি, খালেদা জিয়া আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা আমরা যাতে গ্রহণ করে আমরা গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠনে আমরা কাজ করতে পারি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে দেশের সকল মানুষকে তার জন্য দুই হাত তুলে দোয়া করার আহ্বান জানাচ্ছি। তিনি একজন দেশপ্রেমিক ছিলেন, একজন সৎ নেত্রী ছিলেন। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে।
আমাদের প্রিয় নেত্রী বিদায় নিয়েছেন। তিনি যেভাবে অসুস্থ ছিলেন, দীর্ঘ সময় তিনি বিছানায় ছিলেন, তিনি আজকে আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। এর দায় ওই পাপিষ্ঠ শেখ হাসিনা কোনোভাবে এড়াতে পারে না। তার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you.